আমেরিকার একটা রিপোর্ট গত একটা ইউনিভার্সিটিতে করা, রাটগার্স ইউনিভার্সিটিতে করা একটা রিপোর্ট দু হাজার উনিশ সালে দেখেছিলাম।
অক্টোবরের বিবিসি বাংলার এক প্রতিবেদনে এমন জিনিস উঠে এসেছে যা এন্ড টাইমের আলামত নিয়ে চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ক্লু হিসেবে কাজ করতে পারে। এ থেকে আমরা খুব সহজেই এন্ড টাইমের সাথে রিলেট করতে পারি। এই যে এই দেখুন, বিবিসির এই রিপোর্টে প্রকাশিত হয়েছে যে পাকিস্তান ও ভারতের মধ্যে পারমাণবিক যুদ্ধ দুই হাজার পঁচিশ সালেই হতে পারে, আর এর সাথে সাথেই বলি হবে প্রায় বারো কোটি মানুষ। যুক্তরাষ্ট্রের রাটগার্স ইউনিভার্সিটি গবেষণা থেকে এরকমই ভয়াবহ তথ্য পাওয়া গেছে। গবেষকরা মূলত কিছু কিছু কাল্পনিক ঘটনার উপর ভিত্তি করে এমন ধারণা করছেন, যেমন তারা আশঙ্কা করছেন যে হয়তো পাকিস্তানের কেউ ভারতীয় পার্লামেন্টে হামলা চালিয়ে তাদের নেতাকর্মীদের হত্যা করবে। এর পাল্টা জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানে হামলা করবে। পাকিস্তান এই হামলা থেকে নিজেদের বাঁচাতে তাদের পারমাণবিক বোমা ব্যবহার করবে। আরেকটা আশঙ্কা এমন যে ভারত হয়তো কাশ্মীর অ্যাটাক করবে ও পাকিস্তান তখন পারমাণবিক বোমা ব্যবহার করবে। পাকিস্তানের সাবেক জেনারেল পারভেজ মোশাররফ বলেছিলেন যে আমরা যদি আগেই ভারতকে পর্যাপ্ত পরিমাণে আঘাত করতে পারি তবে তারা আর পাল্টা হামলা করতে সমর্থ হবে না। এভাবে দিনকে দিন ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপ হতে চলেছে, যদিও দেশভাগের পর থেকেই এ দু দেশের মধ্যে বৈরী সম্পর্ক রয়েছে। উক্ত গবেষণায় পাকিস্তান ও ভারতের কিছু অবসরপ্রাপ্ত জেনারেলদের আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করা হয় ও তা পরে বিশ্লেষণ করে এরকম ভয়াবহ খবর পাওয়া যায়। অধিকাংশ কর্মকর্তারা জানিয়েছেন যে এমন উত্তেজনায় রাজনৈতিক নেতারা ঠান্ডা মাথায় সব ট্যাকেল করলেও রাগ ও ক্ষোভের ফলশ্রুতিতে ঘটনা নিয়ন্ত্রণের বাইরে যে যাবে না তা বলা যায় না। দেশ দুটির মধ্যে পারমাণবিক যুদ্ধ হতে পারে পানিকে কেন্দ্র করেও। জি হ্যাঁ, পাকিস্তানের পানির মূল উৎস হল হিমালয়, কিন্তু আবহাওয়া দিনকে দিন খারাপ হওয়ায় অচিরেই হিমালয়ের বরফ গলে পানির উৎস নষ্ট হয়ে গেলে পাকিস্তান পানির জন্যও সংঘাতে জড়াতে পারে। দেখুন, বর্তমানে ভারতের একশো পঞ্চাশ ও পাকিস্তানে একশো ষাটটি পারমাণবিক অস্ত্র থাকলেও দুই হাজার পঁচিশ সাল নাগাদ তা পাঁচশো ছাড়িয়ে যাবে। ভারত পাকিস্তানের মধ্যে যে শত্রুতা তাকে অনেকেই শীতল যুদ্ধের সময়কার আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের থেকেও মারাত্মক বলে মনে করেন, কারণ আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে বেশ দূরত্ব হলেও ভারত পাকিস্তানের অবস্থান একে অন্যের বর্ডারে, যেখানে প্রায় গোলাগুলি ও হতাহতের ঘটনা ঘটে। দেখুন, আপনি যদি একটু আমেরিকা, রাশিয়া, চীন এসব দেশের দিকে লক্ষ্য করেন তাহলে বুঝবেন যে তারা কিসের জন্য প্রস্তুত হচ্ছে। রাশিয়া বড় বড় বাংকার নির্মাণ করছে, চীন বিভিন্ন দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করছে, আর আমেরিকা আস্তে আস্তে মধ্যপ্রাচ্যে তাদের সৈন্য বাড়িয়েই চলেছে। প্রায়ই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ওয়ার টাইম জয়েন্ট সামরিক মহড়া। ভারত পাকিস্তান সহ সকল পারমাণবিক অস্ত্রওয়ালা দেশগুলো কেন তাদের অস্ত্রের মজুদ বাড়িয়েই চলেছে? এসব ঘটনা কিসের দিকে ইঙ্গিত দিচ্ছে? সামনে খাদ্য অর্থ সংকট এত মারাত্মক হবে যে বাঁচতে হলে অন্যকে ঘায়েল করে তাদের খাদ্য ও সম্পদে ভাগ বসাতে হবে। এর সাথে আছে বিশ্ব মড়লগিরি করার লোভ। আমেরিকার ক্ষমতাকে দিনকে দিন বুড়ো আঙ্গুল দেখাতে চায়না শক্তিশালী হয়ে উঠছে। রাশিয়াও নতুন নতুন সব অস্ত্র তৈরি করে তাদের শক্তির জানান দিচ্ছে। বিভিন্ন দেশে তারা পারমাণবিক অস্ত্র সহ বম্বার প্লেন পাঠাচ্ছে। তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে দ্বার প্রান্তে আমরা রয়েছি, যেখানে মানবতার থেকে লোভটাই বড় হয়ে দেখা দেবে।
কারো কোনো অসৎ উদ্দেশ্য একটা সময় পরে সেটা ব্যর্থ হয়ে যায়, ভণ্ডুল হয়ে যায়। তো আমি এই দিকটা এইভাবে মেলাই যে ধরেন ব্রিটিশদের দুশো বছরের শাসন, তারপরে এইভাবে ভাগ করে দেওয়া, এবং এরপরে আপনি দেখেন যে আমাদের যদি এখানকার ভূ রাজনৈতিক ব্যাপার স্যাপারগুলো দেখি, অধিকাংশ কোন্দল কিন্তু এই বিভক্তি হয়ে যাবার পরে যে রাজনীতিগুলো ঘটছে তাই নিয়ে তো একের পর এক কিন্তু এই এই নিয়েই কিন্তু মানুষ এখানকার ব্যস্ত রয়েছে, পড়ে আছে। তো এখন তো আপনার অনেক কিছু হয়েছে, বাট ওই সময় আসলে ওই জিনিসগুলো করে গেছে, কেন করে গেছে? আমি বারবারই বলি, যদি ভারত একসাথে থাকতো, পুরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব যদি একসাথে থাকতো, সারা বিশ্বের মধ্যে নাম্বার ওয়ান সুপার পাওয়ার কারা হতো? এটা আর কি বলার কোনো অপেক্ষা রাখে যে কারা হতো? ইভেন অন্যরকম একটা ব্যাপার হয়ে যেত। হ্যাঁ, এখন আমি বলছি না যে আবার সব এক হয়ে যাক বা কিছু হয়ে যাক, কিন্তু ঘটনাগুলো এমনভাবে ঘটছে যে আমি আসলে এটার একটা শেষমেশ এন্ড গেম দেখছি এরকম যে বিভিন্ন ধরনের ক্ল্যাশ হয়ে টোয়ে আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র হয়ে আবার হয়তো বা সেই জায়গাটা আগের জায়গায় পৌঁছে যাবে, কারণ এইটার আসলে ফিউচারটা এমন দিকে যেতে পারে। তবে যাই হোক, এরকম এরকম ঘটনাগুলো যদি আগামীতে আমরা দেখি তো এটা কতটা মানব বিধ্বংসী ব্যাপার স্যাপার হবে আপনারা নিজেরা একটু ভেবেচিন্তে দেখেন।